আপনারা আমাকে অনেকেই বলেছিলেন যে দাদা একটি কম বাজেটের মধ্যে একটি বাড়ি দেখান, তো এটা দেড় কাঠা জমির উপর এই বাড়িটির সামনের ভিউ। পঁয়তাল্লিশ লক্ষ টাকার দাম রয়েছে বাড়িটির। রাস্তা আপনারা দেখে নিলেন, আমি সব কিছু আস্তে আস্তে আপনাকে বুঝিয়ে দেবো, লোকেশন থেকে এভরিথিং। এটা রয়েছে উপরে দোতলা পোর্শন, নিউ ব্যারাকপুর সাত নম্বর রেলগেট, বৈশালীতে রয়েছে এই বাড়িটি। বাড়ির সামনে টোটাল যা আছে সব বলে দেবো। এটা হচ্ছে ফার্স্ট বেডরুম রয়েছে, টোটালটাই মার্বেল কমপ্লিট করা রয়েছে, আপনারা লোন নিয়ে নিতে পারেন। দেড় কাঠা জমির ওপর পঁয়তাল্লিশ লক্ষ টাকা এই বাড়িটি এমন কিছু খারাপ না, আপনাদের জন্য এরকম প্রপার্টি আমি নিয়ে এসে থাকি। এটা হচ্ছে সেকেন্ড বেডরুম। বেডরুমের সাইজ দেখুন, বিগ বিগ সাইজের বেডরুম রয়েছে। নিচেরটা রেন্ট দেওয়া রয়েছে বলে আপনাদেরকে নিচেরটা আমি দেখাতে পারলাম না, কিন্তু আপনারা যখন আসবেন আপনাদেরকে আমি নিশ্চয়ই দেখাবো। খুব সুন্দর পরিবেশের মধ্যে যারা একটি বাড়ি চাইছেন তো অতি অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে ডাইরেক্ট কল করে নেবেন। সাথে একটি ব্যালকনি পেয়ে যাবেন, বিশাল বড় একটি ব্যালকনি রয়েছে, খুব সুন্দর, সন্ধ্যেবেলা ভালোই লাগবে আপনাদের। এটা রয়েছে চোদ্দো ফিটের রোড রয়েছে। উপরে থার্ড ফ্লোরে আপনাকে দিয়ে দেবো আর একটা বেডরুম রয়েছে, এটা হচ্ছে থার্ড বেডরুম, সাথে একটি অ্যাটাচ ওয়াশরুম পেয়ে যাবেন। তো যদি প্রপার্টিটা ভালো লেগে থাকে আপনারা অতি অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, পেজটিকে ফলো রাখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।